প্রাচীনকাল থেকে কলা গাছের নানামুখী ব্যবহার রয়েছে আমাদের দেশে। কলা গাছ শুধু সুস্বাদু ফল দিয়ে থাকে আমাদের এমন কিন্তু নয়, কলা গাছও নানা প্রয়োজনে মানুষের কাজে এসেছে। যেমন কলা গাছের ভেলা, বিয়েতে কলা গাছের গেট, কলা পাতার খাবার পরিবেশন, বাড়িতে কলা পাতার বেড়া এবং কলা গাছের খোল শুকিয়ে রশি তৈরি করা। এরই মাঝে বাদ রেখেছি তা হলো শৈশবে তৈরি করা খেলনা ডুগডুগি। সাধারণ কলা গাছের পাতার ডগাকে এক হাত সাইজ করে কেটে মধ্যভাগে রেখে দুই পাশ থেকে স্লাইস করে অর্ধ ডগা পরিমাণ কেটে নিয়ে তৈরি করা হতো কলা গাছের ডগার ডুগডুগি। হাতে ধরে দুই পাশ নাড়াচাড়া করলেই ডগ ডগ আওয়াজ করত। তা নিয়ে মাঠ ঘাট সারা পাড়া ঘুরে বেড়ানো কিশোরের দল প্রতিযোগিতা হতো শব্দের। বাড়ির পিছনে কলা গাছের ঝোপ অথবা খালি বাড়ি থেকে কলা পাতা সংগ্রহ করে তৈরি করত এই অসাধারণ খেলনা। কখনো কখনো কলা কেটে নেয়ার পরে পড়ে থাকা গাছের চারপাশে ভিড় জমাতে দেখা যেত সেই সময়কার শিশু কিশোরদের। সেই সময়কার শিশুরা ডগা দিয়ে প্রস্তুত করত ডুগডুগি। এখন গ্রামগঞ্জের বিশেষ কিছু পরিবেশ ছাড়া এই ডুগডুগি হাতে কিশোর কিশোরীদের দেখা যায় না। প্রায় বিলুপ্ত হয়ে গেছে শৈশবের এই স্মৃতিটি। এখনকার জেনারেশনদের মাঝে অনেকে জানেও না সাধারণ কলা গাছের ডগা দিয়ে ৯০ দশকের জেনারেশনরা এই অসাধারণ ডুগডুগি তৈরি করে নিত। দিন যাবে, কথা রবে, রয়ে যাবে নানা স্মৃতি। কিছু জিনিস হয়তো সময়ের তাড়নায় আর দেখা যাবে না, পাওয়া যাবে না পুরনো সে কায়দায়, কিন্তু নিজেদের শৈশবের কিছু স্মৃতি মানুষের আমৃত্যু পর্যন্ত মনে থাকে, তাড়না করে বেড়ায় আবেগের বাসনায়। ফিরে যেতে ইচ্ছে হয় পুরনো সে সময়ে, বাজাতে ইচ্ছা করে কলা পাতার সেই ডুগডুগি, হাতে নিয়ে ঘুরে বেড়াতে ইচ্ছে করে পাড়ায় পাড়ায়। সময় ফুরিয়ে আসছে। ৯০ দশকের কিশোর কিশোরীরা ইতিমধ্যেই দেখতে দেখতে তাদের জীবনের প্রায় অর্ধেক ধাপ শেষ করে ফেলেছে। ভাবতে অবাক লাগে, এই তো সেদিনই না ছেড়েছিলাম স্কুলের বারান্দা। তবে না, স্কুলের বারান্দা আমাদের পর আরও কিছু জেনারেশনদের বিদায় দিয়েছে ইতিমধ্যে, যাদের তালিকা হিসেব করলে আমরা এখন অনেক পুরানো। ৯০ জেনারেশনরা হয়তো পুরনো সময়কে আর কখনো ফিরে পাবে না। তবে দূর থেকে দোয়া করি যেন ৯০ দশকের শৈশব কাটানো প্রতিটা মানুষই যেন তাদের বাকি জীবনের শেষটা সুন্দর ও শান্তিতে কাটাতে পারে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।